Hello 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 hello.
So alright, চমৎকার একটি প্রোডাক্ট নিয়ে আসছি, সেটা হচ্ছে karaoke র এই মাইকিং সিস্টেম। karaoke র এই মাইকিং সিস্টেম প্রোডাক্টটি কিন্তু প্রচুর পরিমাণে অর্ডার হচ্ছে এবং প্রচুর পরিমাণে কিন্তু আপনারা কিন্তু পারচেস করছেন। এখন যেহেতু প্রচুর পরিমাণে অর্ডার হচ্ছে, যার কারণে Loge Achi shop dot com decide করেছে যে তারা আপনাদেরকে একটা ডিসকাউন্ট দিবে। সো আজকে, কালকে এবং পরশু দিন, এই তিন দিনের মধ্যে যদি আপনারা প্রোডাক্ট পারচেস করেন তাহলে কিন্তু আপনারা পাবেন চল্লিশ পার্সেন্ট ডিসকাউন্ট। প্রোডাক্ট থেকে চল্লিশ পার্সেন্ট ডিসকাউন্ট পাবেন। এবং এই চমৎকার এই প্রোডাক্টটি কিন্তু আপনারা চাইলেই অর্ডার করে ফেলতে পারেন। আপনারা বাসাতে কিংবা কোথাও ঘুরতে গেলে কিংবা কোনো গায়ে হলুদে কিংবা কোনো প্রোগ্রামে কিংবা নিজের প্রিয়জনকে সুন্দর মতো করে আপনার প্রেজেন্ট, নিজেকে প্রেজেন্ট করার জন্য কিন্তু এই প্রোডাক্ট আপনারা পারচেস করতে পারেন। খুবই চমৎকার একটা প্রোডাক্ট, খুবই খুবই চমৎকার একটা প্রোডাক্ট। সেই প্রোডাক্টটা পারচেস করতে পারেন। প্রোডাক্টটা দেখতেও কিন্তু খুবই সুন্দর, প্রোডাক্টটা দেখতেও খুব চমৎকার, মানে প্রোডাক্টের যে কোয়ালিটি, কোয়ালিটি জাস্ট অন্যরকম। সো যারা গান করতে পছন্দ করেন, আমি জানি তারা প্রোডাক্টটা দেখলেই কিনে ফেলবে। সুন্দর সাউন্ড, সবকিছু সুন্দর ব্যবস্থা। সো আমি এই প্রোডাক্ট থেকে এই যে দেখেন মাইকটা হাতে নিয়েছি, কথা বলতেই শুধু ইচ্ছা করছে, এত সুন্দর সাউন্ড, যদি একটা গান করি আরো সুন্দর হবে। সো আমি গান করলে তো হবে না, এবার আপনাদেরকে গান করতে হবে। এবার গান করার পালা হচ্ছে আপনাদের, আপনারা গান করবেন। সো গান করার জন্য কি করতে হবে, Loge Achi Shop থেকে কিন্তু প্রোডাক্টগুলো পারচেস করে ফেলতে হবে।